ফিতনা ফ্যাসাদ। হাসান রাহিমাহুল্লাহ থেকে বর্ণিত, তিনি বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মালহামা বা রক্তক্ষয়ী মহাযুদ্ধের সময় এমন সব ফিতনা সংঘটিত হবে যে সময় মানুষের অন্তরগুলো মরে যাবে, যেভাবে তাদের শরীর মরে যায়। নোট: মানুষের অন্তর যখন মরে যায় তখন তার আত্মমর্যাদা বলতে কোনো জিনিস থাকে না, সে যা ইচ্ছা তাই করতে পারে। বর্তমানে আমরা ঠিক তেমনটাই দেখতে পাচ্ছি। মানুষের অন্তর বলে কোনো জিনিস আছে, এখন সেটার অনুভূতই হয় না। একজন পুরুষের সামনে যখন তার স্ত্রী অপর পুরুষের সঙ্গে হাসি ঠাট্টা করে, রসিকতা মজাক করে, নিজের পৌরুষে তা কতটুকু ঘা দেয়। আমাদের দ্বীন ও ঈমান আজ ধ্বংস হতে চলছে, অথচ আমরা নির্বিকার, যেন আমাদের কোনো করণীয় নেই। আমি যে রবের ইবাদত করি, তিনি যে আমাকে কোনো দায়িত্ব দিয়েছেন তা বোঝার মতো অন্তর কি আমাদের আছে? মৃতের শরীরে যেমন অনুভূতি জাগ্রত হয় না, আমাদের অন্তরেও ঠিক সেভাবে কোনো ওয়াজ নাসিহাত বা কোনো আদেশ নিষেধ প্রভাব ফেলে না। আর এভাবেই আমাদের অন্তরগুলো সব মারা যাচ্ছে।